একটা মিনিট খারাপ, এক মিনিট। ধরেন তো ছেড়ে যাবো গা। দাঁড়া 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 দাঁড়া।
যে ছয় লাখ টাকা দিবি নাইলে তারে অমুক মামলা দিমু তমুক মামলা দিমু, এই বিষয়টা আর কি আমি তারে বলছি, জিজ্ঞেস করছি যে আন্টি আপনি এসব করেন কে, ওর তো দেওয়ার মতো কিছুই নেই, আপনি তো সবই ওর খাইছেন, খাওয়ার পরে এখন ওর এরকম করতেছেন কে, ওর নাইলে আপনি ছাইড়ে দেন, ও তো ছাড়বো না, আমার বন্ধু ছাড়বো না, আপনি ছাইড়ে দেন আপনার সমস্যা হইলে। না আমার ছয় লাখ টাকা লাগবো, তুই কইলি কে, তুই তুই কইলি কে অমুক তমুক। আর মেয়ের জামাই বলিয়ারপুর বাসা, শাহাদাত নাম, শাহাদাত প্রভাবশালী, টাকা খায় এখান থেকে, শাশুড়ি টাকা দেয়, আর ওই টাকার ইয়ে পাওয়ারে আর লোকজন নিয়ে এসে আমার বাসার সামনে দাঁড়ায় মহিলা মানুষ রে, আমারে, আমার বাইরে, আমার আব্বারে, সবাইরে মায়ের ধর কইরা যায়। আবার সাভার থানায় মিথ্যা মামলা দিছে, আমি মামলা দিছি, কিন্তু আমারটা মনে করেন যে মামলা দেওয়ার পরও হবে আমারটা পিছে ফেলাই থুইছে, আমি কিন্তু তার আগে যায় কিন্তু মামলা দিছি, মার খেয়ে যায়।
ওই থের দেয়, থের দেওয়ার পরে না দিতে পারলে বলে যে ওই কেস দিব, মামলা দিব, অনেক কিছু নারী নির্যাতনের মামলা দিব, অনেক কিছু সাজায় আর কি এই কেস দিব, মানে এইভাবে ভয় দেখায় টাকার জন্য, মানে কিছুদিনের জন্য বিয়ে বসে এগুলা করে। মহিলা অনেক খারাপ, মহিলা আসছে হলো বরিশাল থেকে, এখানে বাড়ি করছে, সবাই রে মানে এরকম এই মামলা কেসের জন্য এই হেনস্থা করে, সবার জন্য এরকম হয়রানিতে রাখে।
আমার এই কোটাপাড়া বন্দে আমার নিজের বাড়ি, এই মহিলার পিছনে প্লটে আমি বাড়ি করছি। উনি পরবর্তী দশ বছর পর উনি এখানে জায়গা কেনে। তা আমার বাড়ি বরাবর এখান থেকে আহ তিন ফিটের রাস্তা চলাচলের আছে, সেই রাস্তার উপরে উনি আমার রাস্তার উপরে ছাদ দিছে। ওই ছাদ নিয়ে ওনার সাথে আমাদের আমাদের গ্যাঞ্জাম হয়েছে। তখন উনি ছাদ সরাই নাই, ছাদ তো দিয়েই ফেলাইছে। তারপর আদালতে আমি একজন জনে ওখানে এটা মামলা করছি। তো ওই মামলার ওভাবে চলে। ওখানে ওই পরিবর্তে আমার পরিবারের চারজন সদস্য নামে শ্রীনতাহালিন মামলা দেয়, এটা হচ্ছে উত্তরা থানায়, সেখানে মিথ্যা মামলা। হ্যাঁ, কোনো সেখানে চাঁদাবাজির মামলা দিয়েছে, পাঁচ লক্ষ টাকা চাঁদা চাইছি, মারামারি করছি, ওনার স্বর্ণ গয়নাগাড়ি ছিনাইয়া নিয়ে গেছি, এভাবে মামলা দিছে পিবিআই পুলিশের আন্ডারে।
পেশা নেশা সবই ওনার, এটা পেশা নেশা সবই আছে ওনার। তারপরে এটা আমাদের পিবিআই পুলিশের তদন্ত প্রায় ছয় মাস না আট মাস দশ মাস পরে সেটা মিথ্যা প্রমাণিত হয়। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে উনি মামলা দিচ্ছে আমাদের।
ট্রাইব্যুনালে সেভেন্টি এইট সেভেন্টি এইট
সেভেন্টি এইট। এবং আপনার যেটা আ- আদালতে যেটি মামলা করেছিলেন
সাতচল্লিশ জন ছিল না হেলাল ভাই, ছিচল্লিশ জন অথবা সাতচল্লিশ জন, দেখা লাগবে এটা আবার।
একটু অজ্ঞাতনামা সহ
চলে গেল।
দুইটার বাদী আপনি না
অজ্ঞাতনামা সহ আরো বেশি হবে। অজ্ঞাতনামা তো আমরা মনে হয় একশো পঞ্চাশ না কতজন দেখেছি, তদন্ত সাপেক্ষে বলা হয়েছে।
ভাই? দুইটা মামলার বাদী কি আপনি?
দুইটা মামলা দিয়ে।
এখন এই লাশ উত্তোলনে কি আপনি আপত্তি না পরিবারের আপত্তি?
পরিবার।
আমিও তো পরিবারের একজন অংশ না, তো মানে সেই হিসেবে ওর বাবা মা কোনোভাবে এটার জন্য রাজি হচ্ছে না।
ঠিক আছে, আচ্ছা।
পরিবারের অন্যান্য সদস্যরা মামলার স্বার্থে যেটা দরকার সেটাতে তারা রাজি আছে, ওর বাবা মাকে আসলে আমরা রাজি করতে পারতেছি না।
এখন যে আবেদনটা আপনারা দিয়েছেন, বেসিক্যালি আবেদন আপনারা কি বলেছেন আর কি? আপনারা আজকের যে আবেদনটা।
আবেদন।